আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. Viewers, আজকে আমার ছেলে আর আমি দুইজন মিলে আমরা দুপুরবেলা খেতে বসেছি। আমার হাজব্যান্ড অফিসিয়াল বিশেষ কাজে বাইরে আছে, সো আসতে পারছে না। তো আজকে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আজকে একটা বিশেষ দিন, সারপ্রাইজ আছে। আজকে যে আমি শুধু diet ব্রেক দিয়ে খাওয়া দাওয়া করছি ব্যাপারটা তা না, আজকে diet ব্রেকের সাথে একটা সারপ্রাইজ ডে আছে, আর সেটা হচ্ছে আজকে 31st December. আর সিনান, 31st December যেন কি?
আমার আম্মুর বার্থডে।
ওর আম্মুর বার্থডে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে 31শে ডিসেম্বর আমার জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমার হাজব্যান্ড বাইরে থেকে অর্ডার করে দিয়েছিল, তো এই মাত্র দিয়ে গেল। সুলতান ডাইনে বিরিয়ানি দিয়েছে, দাও দেখি। আজকে এমন diet ব্রেক চলছে যে আজকের দিনটা হেভি সেলিব্রিটি একটা দিন। তার কারণ হচ্ছে আজকে আমার বার্থডে, আর 31শে ডিসেম্বর হিসেবে তো আমার হাজব্যান্ড আর ছেলে ওরা একটু আনন্দ করেই, আর বার্থডে উপলক্ষে, আমার বার্থডে উপলক্ষে ওরা খুব এক্সাইটেড থাকে। তো ভিউয়ার্স, এই যে একটা কাচ্চির বড় প্যাকেট অর্ডার করা হয়েছে। বাবা প্যাকেটটা একটু সরান, প্যাকেটে কিন্তু বোরহানি আছে। বোরহানি কি তুমি খাবে বাবা?
হুম।
বোরহানি আমি পছন্দ করি। বাবা তুমি আমার একটা গ্লাস দাও, আমি কিন্তু বোরহানিও খাবো। আমার ছেলে আবার বোরহানি অত পছন্দ করে না। এখন আমরা মা ছেলে মিলে খাবো। বাবা তোমাকে একটা বড় চামচ নিয়ে আসতে হবে, কিচেন থেকে একটা বড় চামচ নিয়ে আসো, কারণ এটা ওপেন করেছি তো। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, মাশাআল্লাহ। আমার আম্মুর বার্থডে উপলক্ষে আজকে খাওয়া দাওয়া হচ্ছে, তাই না বাবা? যে কোনো একটা বড় চামচ নিয়ে আসো। আমার কিন্তু বোরহানি খেতে খুব ভালো লাগে, এই জন্য আমার হাজব্যান্ড বোরহানি অর্ডার করেছে। এই যে বাবা, বাবা বোরহানি কিন্তু তুমি টেস্ট করে দেখতে পারো।
না।
দাও তোমাকে আগে দিই, প্লেটটা দাও আমাকে।
ওকে।
অনেক বড় বিরিয়ানি অর্ডার করা হয়েছে, তুমি খাবে, আম্মু খাবে, আব্বু এসে খাবে। ওকে ভিউয়ার্স, একটা কেকের অর্ডার দেওয়া হয়েছে, ওটা আমার হাজব্যান্ড আসলে ইনশাল্লাহ কেক কাটবো। দোয়া করতেছি ও যাতে তাড়াতাড়ি বাসায় চলে আসে। এই যে আলু গোস্ত সবই নিলাম। মজা লাগছে? মজা হয়েছে? আমার ছেলে সুলতান ডাইনি বিরিয়ানিটা পছন্দ করে, এই জন্য ওর জন্য সুলতান ডাইনি অর্ডার করেছি।
খাও। আজকে আম্মুর diet ব্রেক, আর তোমারও খাওয়া দাওয়া হচ্ছে, কারণ আম্মুর বার্থডে উপলক্ষে আজকে তোমারও খাওয়া দাওয়া চলতেছে, তাই না বাবা? ভিউয়ার্স, আমি প্রথমে বোরহানিটা খাই, খুবই খেতে ইচ্ছা করছে বোরহানিটা। আহ, তুমি এক ঢোক খেয়ে দেখবা? বোরহানিটা কিন্তু মিষ্টি আছে বাবা। প্যাকেটটা সরাই রাখো, আরাম করে বসো। আর একটু নিলে বলো, হ্যাঁ দিব। 31st ডিসেম্বরে সবসময় ভিউয়ার্স আমাদের এরকমই হয়, দেখা যায় কেক কাটা হয়, বাইরে থেকে খাবার এনে খাই, রান্না বান্না করে কিন্তু এই দিন খাই না। আর আমরা নিজেরা নিজেরাই সেলিব্রেট করে ফেলি। তোমার আব্বু মনে হয় কল দিয়েছে, জানতে চাচ্ছে ডেলিভারি হয়ে দিয়েছে কিনা। তুমি একটু ডেলিভারি হয়েছে এটা বলে দাও। আমার হাজবেন্ড ফোন দিয়েছে নিশ্চয়,
হ্যালো,
বলো যে আম্মু আর আমি খাচ্ছি।
কি হলো? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি এখন। তুমি আসবে কখন?
আরেকটা গোস্ত নিয়ে বাবা তুমি নিলে বলো দিব, খাও। মাশাআল্লাহ অনেক পরিমাণে দিয়েছে। আর একটু নাও, আমি কিন্তু বোরহানি দিয়ে খাবো। নিবার না? আচ্ছা খাওয়া শেষ করো, আস্তে ধীরে খাও, তাড়াহুড়ার কিছু নেই। পানি নিবা নাকি? সুলতান ডাইনে গোস্তটা মজা থাকে তাই না বাবা? বেশ নরম থাকে, ওর জন্য ওদের কাচ্চিটা ভালো লাগে। ছোটবেলায় আমার বার্থডেতে আমার আম্মু কি করতো জানো? বড় একটা মাছের মাথা রান্না করে দিত আমাকে, বিশাল বড় মাছের মাথা আমি খেতাম। এদিক দিয়ে পড়ে যাচ্ছে।
না। আগেও দিচ্ছি। একটু বোরহানি নি। ও, বোরহানিটা আসলে আমি মেনলি খাই, ওরা তো খায় না।
ভিউয়ার্স, আমার খাওয়া শেষ। তোমার খাওয়া শেষের দিকে না বাবা? খুব মজা লাগলো, আলহামদুলিল্লাহ। বছরের শেষ দিনটা খুব ভালোভাবে কাটতেছে। শেষ ভালো যার সব ভালো তার কথাতেই তো আছে, তাই না বাবা? তা আগামী বছরও আমরা খুব সুন্দরভাবে শুরু করবো ইনশাল্লাহ। আর আমার diet প্রোগ্রামও সাকসেসফুলি চলবে আশা করতেছি। তো মানে শুরু করবো আর কি, আমার diet প্রোগ্রাম জানুয়ারির 1 তারিখ থেকে শুরু করবো। আজকে তো আর আমি কোনো diet করিনি। তো আমার চ্যানেলে চোখ রাখবেন, আমার diet আইটেমগুলো কি হবে না হবে, কবে কোনটা খাচ্ছি সে ব্যাপারে আপনাদেরকে আপডেট দিতে থাকবো। দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।